ওর যে গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেল, ঠিক আছে, মানে ওর বিয়ে হয়ে গেল দু তিন দিন আগে। তো সেই কষ্টতে ও সুসাইড করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো রকমে মরেনি, হাতটা ভেঙেছে। একটা মেয়ে না ছেড়ে চলে গেছে, তাহলে হাত ভেঙে দিতে হবে? হ্যাঁ, এগুলো এগুলো ঠিক, এগুলো কি ঠিক? ঠিক এ বড় ভাই বলো, এগুলো কি ঠিক? হ্যাঁ ঠিক আছে, এই মেয়ের জন্য কোনো হাত ভাঙে না, পা ভাঙ ঠিক আছে, হাত কেন ভাঙবি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, and আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস সকাল সকাল আমি চলে গেলাম আমার কেটিএমটাকে বের করতে, কিন্তু এখানে আমার একটা কাকার বাইক ছিল, সেটাকে বের করে নিলাম। হ্যাঁ, এটা সামনেই নামানো ছিল তাই নিয়ে নিলাম, আর আমারটাতে তেলও একটু কম আছে। তো যাই হোক গাইস, তোমাদের কাছে বলাই হয়নি আমি যাচ্ছি তো যাচ্ছি কোথায়। আসলে গাইস মা আমাকে বললো যা বাজার থেকে চিকেন নিয়ে আয়, তাই আমি চলে গেলাম আসুরে বাজারে একটা চিকেনের দোকানে। আর গাইস চিকেনের দোকানে এসে দেখি চিকেন তো নেই, শুধু আছে মুরগির মাংস। হ্যাঁ তো কি আর করবো, চিকেন নাই যখন তাহলে মুরগির মাংসটা নিয়ে নিই। গাইস এখানে মুরগির মাংসের দাম ছিল আজকে দুইশো টাকা কেজি, আর আমি কিন্তু এক কেজি নেবো না, আমি নেবো পাঁচশো গ্রাম, মানে একশো টাকা। আসলে গাইস হ্যাঁ, মুরগির মাংস মানে খুব ভালো তো লাগে, তবে খুব একটা ভালো লাগে না, তাই আমি কম কম করে নিয়ে যেতে বলি। শুধু এটা নয়, আমার তো কোনো খাবারই খেতে ভালো লাগে না। তো গাইস উল্টোপাল্টা কথা বলছি না, এখন এবার টপিকে আসি। তো গাইস আমি এখানে নিয়ে নিয়েছি তিন জায়গায় মাংস, তিন জায়গায় মানে গাইস এখানে একটা আমাদের আর বাকি দুটো কাকাদের। তো গাইস মুরগির মাংসগুলো চিকেনের মধ্যে ভরে এই কি বললাম, ও সরি, মানে থলির মধ্যে ভরে ঝাঁকার মধ্যে বসিয়ে দিয়েছি। সরি গাইস কিছু মনে করো না, আমি অনেক টেনশনের মধ্যে আছি তাই উল্টাপাল্টা বকে দিচ্ছি। তো গাইস আমি উল্টাপাল্টা বকছি তো বকছি, তোমরা একটু ম্যানেজ করে নিতে পারবে না বলো। আর গাইস আমি এখন যে রোডে যাচ্ছি এটা হচ্ছে কলকাতা টু কাটাবাঁধ হাইওয়ে। তো গাইস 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 আমি যতক্ষণকে ঘরে যাচ্ছি তোমরা এদিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আরো যা কিছু আছে সব একদম দড়াম দড়াম করে দাও। আর হ্যাঁ গাইস যদি সত্যি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, না হলে কোনো কিছু করার দরকার নাই। আর যদি সাবস্ক্রাইব করো তার সঙ্গে সঙ্গে বেল বাটনটা দড়াম করে বাজিয়ে দেবে, আর হ্যাঁ নোটিফিকেশন অল করে দেবে। আর গাইস তোমরা তো জানো নোটিফিকেশন অল করা থাকলে কি হয়, হ্যাঁ হ্যাঁ alamin যখন ভিডিও আপলোড দিবে তোমাদের ফোনে দড়াম দড়াম করে নোটিফিকেশন ঢুকবে। তো আর বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর গাইস এত জোর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবে যেন তোমার ফোনের স্ক্রিন ভেঙে যায়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। তো গাইস হাত ধরে হাঁটার মতো তো কেউ নেই, হ্যাঁ শুধু গান করি আর কষ্ট পাই। তো যাই হোক আমি এখন ঘরে মাংস টাংস রেখে দিয়ে আবার ঘর থেকে বেরিয়ে গেলাম। আর গাইস আমি এখন নিজেও জানি না যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ তো তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি কি হয়। তো গাইস এখন তো সেরকম কোনো কাজ ছিল না, আর হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের ক্লাবের দিকে। আর এখানে দু একজনকে সাথে পেয়েও গেলাম, তাই ভাবলাম যে একটু ক্লাবে টাইম পাস করে নিই। তো গাইস আমাদের ক্লাবের দু কোটি টাকার দরজাটা খুলে ঢুকে গেলাম। তো দেখা যাক এখন কি হয় আর কি। ভালো লাগে
এখানে বস, এখানে এই খুদে এখানে
কি ছাদে অনেক রোদ নাকি, বাবারে রোদে মরাবি।
গাঁড় ফেটে যাবে।
ভালো লাগে না, ঘর পালাচ্ছি।
বস বস।
বড় লোকের বেটা কুড়ি টাকা দামে লেস খাচ্ছি। হ্যাঁ ছিড় ছিড়, আমি লোকের খেতে ভালোবাসি, বুঝতে পারছিস তো। আমি আগে খাবো না, তুই জিনিস তো আগে খা, তারপরে আমি খাবো। হ্যাঁ এবার আমি খাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ শোষার শোষা। তো গাইস দেখতে পাচ্ছ হাত ভাঙা। গাইস তো না আমার সঙ্গে একটা আসামি, আসামি নয় সরি সরি, আমার একটা ভাইকে দেখতে পাচ্ছ হাত ভাঙা বেচারা, কত কষ্ট। আসলে কেসটা হয়েছে কি, ও যে মেয়েটাকে ভালোবাসতো ওই মেয়েটার কিছুদিন আগেই, দু তিন দিন আগে বিয়ে হয়ে গেল। ওর যে গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেল, ঠিক আছে, মানে ওর বিয়ে হয়ে গেল দু তিন দিন আগে। তো সেই কষ্টতে ও সুসাইড করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো রকমে মরেনি, হাতটা ভেঙেছে। তো যাই হোক আর কি, বেঁচে থাকুক, সুখে থাকুক। ভাই আপনার ফিলিংসটা এখন কেমন হচ্ছে একটু জানতে পারি আমাদের ইন্টারভিউ? হ্যাঁ মানে এই মেয়ের জন্য কেউ একটা মেয়ে না ছেড়ে চলে গেছে, তাহলে হাত ভেঙে দিতে হবে?
গাল দে গাল দে।
হ্যাঁ এগুলো এগুলো ঠিক, এগুলো কি ঠিক? ঠিক এ বড় ভাই বলো, এগুলো কি ঠিক? হ্যাঁ ঠিক লাগে তো? তুমি কোনোদিন মেয়ের জন্য হাত ভাঙবে? হ্যাঁ ঠিক আছে, এই মেয়ের জন্য কোনোদিন হাত ভাঙে না, পা ভাঙ ঠিক আছে, হাত কেন ভাঙবি? না পা ভাঙ ঠিক আছে, হাত কেন ভাঙবি?
मार साले का खोपड़ी।
তোমরা যারা মেয়ে তাদেরকে বলছি ছেলেদেরকে এরকম করে ধোকা দাও না, বেচারা এতটুকু একটা ছেলে এরকম করে ধোকা দেয় যে হাত ভেঙে গেল একবার কষ্ট দেয় কি সত্যি। তাহলে এরকম
আর একটা হাত ভেঙে দেবে বাপ তাহলে।
প্রচুর কষ্ট, এগুলো এগুলো দেখলে কষ্ট লাগে। এরকম করো না প্লিজ তোমরা, এরকম করে ছেলেগুলোকে কষ্ট দেয়, হ্যাঁ হাত ভাঙছে কারো পা ভাঙছে, কি বলবো আর। তো গাইস তারপর চলে এলাম ঘরে, আর মা দিয়ে দিল খাবার। আর গাইস খাবার মানে তো তোমরা দেখতেই পাচ্ছ কি কি আছে খাবারের মধ্যে। তো গাইস এখন আমাকে হালকা পাতলা করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ আমি সব জায়গাতে হালকা পাতলা করে খাই, তো বেশি আর বকাবকি করবো না, চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি। তো গাইস আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার ভাইকে এখন নিয়ে যেতে হবে কলেজে। হ্যাঁ হ্যাঁ গাইস আমার ভাইয়ের কলেজ আমাদের ঘর থেকে প্রায় দশ কিলোমিটার। হ্যাঁ আমার ভাইয়ের কলেজটা অনেকটাই দূর, পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগে, আর আমার কেটিএমটা করে ওই কুড়ি তিরিশ সেকেন্ড লাগবে আর কি। আর গাইস আমার ভাই আবার অনেক অনেক লজ্জা করে ক্যামেরার সামনে আসতে, হ্যাঁ লজ্জা তো করে, তার সঙ্গে ঢঙ্গ করে। তো বেশি বকবো না, চলো রকেটের গতিতে ভাইকে একটু কলেজে দিয়ে আসি। হ্যাঁ গাইস তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই কলেজ যাচ্ছে আর আমি কেন যাচ্ছি না। হ্যাঁ গাইস আমি আজকে কলেজ যাইনি, আর তার কারণ তার কারণ খুব একটা বড় কারণ নেই, ছোট্ট একটা কারণ রয়েছে। দৌড়ি না দৌড়ি না পড়ে যাবি
হ্যালো গাইস, আজকে
ভালো করে, এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
ছোট সাথে স্কুল যাচ্ছি।
কি বাঘের বাচ্চাগুলো রাস্তা ধারে কি করছে? তো যাই হোক গাইস কুড়ি তিরিশ সেকেন্ডের ভেতরে আমি আমার ভাইয়ের কলেজে পৌঁছে গেলাম। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কলেজের গেট। তো গাইস আমি কেটিএমটা দাঁড় করে যখন নামতে যাবো তখন থেকে ভাই এক দৌড়ে পগার পার। হ্যাঁ তাই আর কি আমিও এক দৌড়ে ঘরে চলে এলাম। তো গাইস ঘরে তো এলাম, কিন্তু আমি এখন করবো তো করবোটা কি, কি আর করবো, সকাল সকাল গোসলটাই করবো। তো গাইস আমি আর দেরি করলাম না, ঝটাস করে গিয়ে ফটাস করে ক্যামেরার সামনে চলে এলাম, এই মানে তোমাদের সামনে চলে এলাম। আর তোমরা তো বুঝতে পারছো আমি গোসল টোসল করে নিয়েছি। গাইস এখন বাজে বারোটা পনেরো, আর বাড়িতে মা নেই, মা একটু বাইরে গিয়েছেন, আর আব্বা আছে আপন কাজে ব্যস্ত। তো আমি ঘরে একা আছি, ভাই গেছে স্কুল। আমি স্কুল যেতাম, মা বললো যেতে হবে না, ঘরে কেউ নাই, তুই থাক। তাই আমি থাকলাম, স্কুল আর গেলাম না। কি করবো আমি কিছুই খুঁজে পাচ্ছি না। গাইস আজকে সকালের দিকে মা কিছু খাবার জিনিস কিনেছিল, মানে আমি দেখলাম না ভালো করে, তো সেগুলো এখন আমাকে খুঁজতে হবে। এখন আমার খেতে মন চাইছে, আমি সেই জিনিসগুলো খাবো, কিন্তু কোথায় আছে এখন খুঁজে দেখি। তো গাইস এই যে এটা, এটার ভিতরে কিছু নোট যে আমার মনে হচ্ছে কিছু একটা আছে, আমি জানি না কি আছে, আমি এখন খুলে দেখিনি, আমি ক্যামেরা অন করেছি, তারপর এটা খুলবো, দেখি এটার মধ্যে কি আছে। মনে হচ্ছে কিছু খাবার জিনিস। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। হো ওয়াও। তো গাইস তো গাইস দেখতে পাচ্ছ কি এগুলো নুন ঝাল জিনিস, এই প্যাকেটটা, এই প্যাকেটটা মিষ্টি জিনিস, তো দুটোই আমার ফেভারিট। এগুলো আমাদের এদিকে মাঝে মধ্যে বিক্রি করতে আসে, দশ টাকা করে দাম। তো আজকে এসেছিল মনে হয় মা কিনেছে, আমি ঠিকভাবে দেখলাম না, বাড়ি থেকে তখন দেখলাম মা ডাকলো, সেটাই আর কি। তো এখন এগুলো আমাকে ফিনিশ করতে হবে, বাড়িতে কেউ না, একা একা। আকাশে বৃষ্টি তোর, হুম ওয়াও। তো ভাই এটা নুন ঝাল আর এটা মিষ্টি। তো ভাই তোমরা আরও একটা ভিডিও আমার দেখে যে আমি এরকম খাচ্ছিলাম। হ্যাঁ এগুলো আমাদের মাঝে মধ্যে কিনে এদিকে বিক্রি করতে আসে, বললাম না, এই খেতে আমার সেই সেই লাগে, কি বলবো। তো গাইস কোনো কাজ তো নেই, ঠিক আছে। এখন দেওয়া যাচ্ছে দুটো প্যাকেট, দুটো প্যাকেটে পুরোপুরি খালি করে দেবো বসে বসে, তারপর জোহর আজান দিলে নামাজ পড়তে যাবো, এই আর কি, তাছাড়া কিছু নেই। তো এখন ভিডিওটা আমি অফ রাখছি, এগুলো আমাকে খেতে হবে একটু শান্তি করে, ঠিক আছে। তো গাইস আমি এরকম জায়গা থেকে ব্লগটিকে আর কন্টিনিউ করিনি। তো সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজকে লিয়ে bye and love you guys.